কেমন আছেন সবাই? Swing অ্যান্ড Basic Trading চ্যানেলটা আপনাকে স্বাগতম। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি বাজিয়ে দিন যেন সবার আগে আমাদের ভিডিও পেতে পারেন। তো আমরা আজকে কথা বলবো ফরেক্স থেকে আপনি ফরেক্সে লসে যাবেন, লস থেকে কীভাবে আপনি প্রফিট করবেন মার্কেটে এবং কীভাবে ফরেক্স মার্কেট টিকে থাকা যায়, এটা নিয়ে আমরা একটু আলোচনা করবো আপনাদের সাথে। তো মূলত ফরেক্স ট্রেডিং আমরা যেভাবে করি, তো ফরেক্স ট্রেডিংয়ে আমরা কখনো লাভ করি, কখনো লস করি। আর একসময় দেখা যায় লাভ যাই করি আমাদের অ্যাকাউন্ট থাকে না, অ্যাকাউন্টটা ঝরে পড়ে যায় বা জিরো হয়ে যায়। তো আমরা আজকে আপনাকে বলবো কি করলে আপনার অ্যাকাউন্টটা জিরো হবে না এবং আপনি কন্টিনিউয়াসলি প্রফিট করতে পারবেন। কন্টিনিউয়াস বলতে যে আপনি প্রতিটা ট্রেড লাভ হবে এমন নয়, এবং আপনার প্রতিটা প্রতিদিন আপনি কিছু না কিছু প্রফিট করবেন বিষয়টা এমনও নয়। কন্টিনিউয়াসলি বলতে হয় আপনি আজকে লস করবেন, কালকে লাভ করবেন, লাভ লসের ভিতর দিয়েই কম কম নয় আপনার অ্যাকাউন্টটা ধীরে ধীরে বাড়বে, এটাকে বলা হচ্ছে কন্টিনিউয়াস। তো এভাবে আপনি কীভাবে ট্রেড করবেন? এভাবে ট্রেড করার জন্য সর্বপ্রথম আপনাকে যেটা সিলেক্ট করতে হবে সেটা হচ্ছে স্টপ লস এবং টেক প্রফিট ছাড়া ট্রেড করা যাবে না। আপনি যদি স্টপ লস এবং টেক প্রফিট ছাড়া ট্রেড করেন তাহলে মার্কেটে আপনি টিকতে পারবেন না। দুই নম্বর কারণ হচ্ছে আপনি stop loss take profit use করবেন, কিন্তু কখনোই আপনি লস বেশি নিয়ে লাভকে কমাবেন না। আপনি যখনই ট্রেড করবেন, যে ট্রেডিং করুন, যে ট্রেডিং সিস্টেমে ট্রেড করুন, সব সময় আপনার লস হচ্ছে লাভটা বেশি রাখবেন। পারলে এমন করবেন যে আপনার লসটাকে ফিক্সড করুন। লস আপনি দুই ডলার তিন ডলার যেটাই করুন করুন, লসটা ফিক্সড রেখে প্রফিটটাকেও ফিক্সড করুন। দুই ডলার যদি লস ক্যারি করেন, ছয় ডলার লাভ দেন, সাত ডলার লাভ ক্যারি করেন, এভাবে ট্রেড করুন। দেখবেন এতে আপনার উইনিং রেশিও হয়তো কম হবে, উইনিং রেশিও কম হলেও আপনার রিস্ক রিওয়ার্ড রেশিওর কারণে আপনার অ্যাকাউন্টে টিকে যাবে এবং আপনি ডে বাই ডে প্রফিটে থাকবেন। তাহলে আমরা অ্যাকাউন্ট আপনি লস হওয়ার পরও আপনি কীভাবে টিকবেন সেটা হচ্ছে প্রথম এবং মূল সত্য, যেটা হচ্ছে আপনাকে অবশ্যই stop loss take profit use করতে হবে এবং অবশ্যই লস হচ্ছে লাভ বেশি রাখবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটা টিকে যাবে এবং আপনি ডে বাই ডে দিনের পর দিন আপনি লস করেও প্রফিটে থাকতে পারবেন। ঠিক আছে, আর যদি আপনি এটা না করেন, আপনি যদি উইনিং রেশিওর দিকে যান যে আমার উইনিং রেশিও বাড়াতে হবে, আমার আমি এক ডলার লাভ নেব, দশ ডলার লস নেবো, পাঁচ ডলার লস নেবো, অথবা এক ডলার লাভ নেবো, দু ডলার লস ক্যারি করবো, অথবা আপনি কি করলেন যে ট্রেডটা এক ডলার লাভে আসছে আপনি কেটে দিয়েছেন, ট্রেড যখন লস হচ্ছে তখন আপনি আসলটা বাড়াচ্ছেন অথবা রিডিপোজিট করতেছেন, অথবা আপনি আসল দিচ্ছেনই না যে কি হয় দেখা যাক, এরকম করলে আপনার অ্যাকাউন্টটা কখনোই বাড়বে না, আপনি লস হলেও বাড়বে না। তো আমরাও কিন্তু ফরেক্স মার্কেটে আমাদেরও লস হয়, আমরাও লস করি, কিন্তু লস করার পরে আমরা কিন্তু রিকভারি করি, আমরা কিন্তু ঘুরে আসি, ঘুরে দাঁড়াই, ঠিক আছে। আমি যদি আমার একটা অ্যাকাউন্ট আপনাকে দেখা, ছোট্ট একটা অ্যাকাউন্ট দেখাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করছি। এবং এই অ্যাকাউন্টটাতে দেখুন আমরা ডিপোজিট করেছিলাম চারশোর মতো ডিপোজিট হয়েছে টোটাল আমাদের এই অ্যাকাউন্টে, এবং আমরা প্রায় অলরেডি পাঁচশোর উপর আমরা উইথড্র করে ফেলেছি, এবং তাও এটা এক মাসের অ্যাকাউন্ট, যেটাতে আমরা এখন কপি ট্রেড চালাচ্ছি। আপনারা চাইলে আমাকে কপি ট্রেড কপি করতে পারেন এই অ্যাকাউন্টের মাধ্যমে। দেখুন এখানে আমরা কিন্তু লস করতেছি, আমাদের লসটা দেখুন, আমাদের লসটা কিন্তু লস যা নিচ্ছি লাভ কিন্তু তার চেয়ে বেশি নিচ্ছে, দেখতে পাচ্ছেন। আমরা লস নিচ্ছি চার ডলার, তার বিপরীতে লাভ নিচ্ছে উনিশ ডলার, অর্থাৎ একটা ট্রেডে আমাদের লস হয় চার ডলার, পরবর্তী আরেকটা আমরা সেম সেট আপেই আমরা অর্ডার নিচ্ছি হচ্ছে তার চেয়ে বেশি, তিন গুণ লস, আমরা দ্বিগুণ লস যদি আমরা চার নিচ্ছি, আমরা টেক প্রফিট নিচ্ছি হচ্ছে বারো ডলার পনেরো ডলার, এরকম আমরা টেক প্রফিট নিচ্ছি, ক্যারি করতেছি। দেখুন একসাথে আমার অনেকগুলো ট্রেড লস হয়েছে এখানে, এক দুই তিন চার পাঁচটা ট্রেড আমার কিন্তু একসাথে লস হয়েছে। কিন্তু এইরকম পাঁচটা ট্রেড একসাথে লস হওয়ার পরে কিন্তু আমি কিন্তু হতাশ হই নাই, কারণ আমরা জানি আমাদের ট্রেডিং সিস্টেম কীভাবে কাজ করে এবং আমরা জানি এখান থেকে রিকভারি করা পসিবল। দেখুন, এবং চারটা ট্রেড একসাথে লস হওয়ার পরবর্তীতে আমরা কিন্তু, আপনি যদি খেয়াল করেন, আমরা কিন্তু এখানে কোনো ধরনের লট কিন্তু আমরা বাড়াইনি, আমরা সেম লটে ট্রেড করে গেছি। এবং আমরা কি করেছি, আমরা আমাদের রিস্ক রিওয়ার্ড রেশিওটাকে স্ট্রং করেছি, উইনিং রেশিও হচ্ছে রিস্ক রিওয়ার্ড রেশিও স্ট্রং করেছি। দেখুন আমার এখানে যদি আমরা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছি, আমরা ষাটটা ট্রেড দেখতে পাচ্ছি। আমরা ষাটটা ট্রেডের ভিতরে আমার এখানে পাঁচটা ট্রেড, আটটা ট্রেডের ভিতরে আমরা কিন্তু পাঁচটা ট্রেড অলরেডি লস, তিনটা ট্রেড লাভ। তো আমরা যদি উইনিং রেশিওর ক্ষেত্রে দেখি তাহলে সেক্ষেত্রে হ্যাঁ আমার এখানে উইনিং রেশিওটা দুর্বল, আমার উইনিং রেশিওটা এখানে স্ট্রং হয়নি। কিন্তু আমরা যদি রিস্ক রিওয়ার্ড রেশিওর দিকে তাকাই তাহলে হচ্ছে যে আমি ষাটটা ট্রেডে লস করেছি সর্বোচ্চ পাঁচ ছয় সাত আট নয় দশ ডলার মতো আমরা সর্বোচ্চ লস করেছি পাঁচটা ট্রেডে। আর বাকি তিনটা ট্রেডে আমরা লাভ করে ফেলেছি চৌত্রিশ ডলারের মতো, চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডলার মতো আমরা লাভ করেছি। বাকি সরি বাকি হ্যাঁ বাকি পাঁচটা তিনটা ট্রেডে আমরা প্রায় পঁয়ত্রিশ ডলার মতো আমরা লাভ করেছি। তো এই লাভ এবং লাভ করে আমাদের এখানে যে দশ ডলার লস হয়েছে এই লসটাকে রিকভারি করে আমরা কিন্তু প্রফিট চলে গেছি। তো এটা কেন হয়, আমরা এটা কীভাবে পারছি? কারণ আমাদের এতটুকু আত্মবিশ্বাস জন্মেছে এতদিন পর, এতদিনে ফরেক্স মার্কেটে, যে আমরা ফরেক্সে লস করার পর আমরা রিকভারি করতে পারবো। কারণ আমরা এতটুকু বিশ্বাস করি যে রিস্ক রিওয়ার্ড রেশিওটা ইম্পর্টেন্ট ফরেক্স মার্কেটে।
আপনি যদি stop loss take profit use করেন এবং সেক্ষেত্রে তার সাথে আপনি রিস্ক রিওয়ার্ড রেশিওটাকে সাথে অ্যাড করেন, তাহলে ফরেক্স মার্কেট থেকে অবশ্যই প্রফিট পসিবল এবং প্রফিট হয়। আমাদেরও হচ্ছে। দেখুন, আমাদের এটা রিয়েল অ্যাকাউন্ট, এখানে কোনো ফেক কিছুই নেই। আমরা উইথড্র করছি, ডিপোজিট করছি এবং আমরা ইতিমধ্যে লাভ লস সবই আপনার সাথে আমরা শেয়ার করতেছি, ঠিক আছে। এবং আমরা একটা দশ ডলার লস করেছি, তার বিপরীতে আমরা পঁচিশ ডলার দশের বিপরীতে আমরা পঁচিশ লাভ করেছি। এবং আমাদের দেখুন লসের চেয়ে কিন্তু লাভগুলো বেশি। আপনি পেয়ার অনুযায়ী দেখবেন আমরা গোল্ডে লস নিচ্ছি প্রায় চোদ্দো চার ডলার বা দশ ডলার, কোনো দুই একটা ট্রেড আমরা দশ ডলার হচ্ছে, কিন্তু ম্যাক্সিমাম ট্রেডে আমাদের চার ডলার পাঁচ ডলার লস থাকছে, লাভ থাকছে আমরা পনেরো ডলার বিশ ডলার পঁচিশ ডলার এরকম প্রফিট করতেছি আমরা তার বিপরীতে। তো এগুলা কেন হয়? আমরা এটুকু জানি যে মার্কেট আপনাকে প্রফিট দেবে যদি আপনি রিস্ক রিওয়ার্ড রেশিওটাকে স্ট্রং করেন। আপনার কত লস করবে মার্কেট? আপনি দুই ডলার করে দুই ডলার করে আপনি লস ক্যারি করেন, ছয়টা ট্রেডে আপনি লস নেন না, ছয়টা ট্রেডে আপনি ছয় দুগুণে বারো ডলার নেন, আর দুইটা ট্রেডে আপনি টিপি টিপি সেট করেন না, ষাট ডলার করে টিপি সেট করেন, তাহলে আপনার সাত দুগুণে চোদ্দো ডলার চলে আসবে। এবং এটা গল্প নয়, এটা বাস্তব, যেটা আমরা এখানে দেখাচ্ছি এবং লাইভ দেখাচ্ছি আপনাদেরকে, যেটা আমাদের সাথে ঘটতেছে, আমরা যেভাবে করি। তো এভাবে পসিবল আসলে ফরেক্স থেকে ফর প্রফিট করা পসিবল। আপনার লস হলেও লসের পরেও আপনি ফরেক্সে ঘুরে দাঁড়াতে পারবেন যদি আপনি এই থিওরিটাকে ফলো করেন। অর্থাৎ আপনাকে এসএল টিপি ইউজ করতে হবে, মূল কথা হচ্ছে আপনার ব্যালেন্স যেটাই থাকুক আপনাকে এসএল টিপি ইউজ করতে হবে এবং stop loss take profit use করার সময় অবশ্যই লস এসএল আপনাকে আমরা বেশি সেট করবো, তাহলে আপনি প্রফিট করতে পারবেন। তো যারা আমাদেরকে ফলো করেন, আমাদের ভিডিও ফলো করেন, আপনারা আমাদের সাথে থাকতে পারেন, আমাদেরকে কপি করতে পারেন আমাদের ট্রেডগুলো, অথবা প্রতি সোমবার আমাদের ট্রেনিং সেশন আছে সেখানে আপনারা অ্যাড হতে পারেন এবং আমাদের Telegram গ্রুপে জয়েন হতে পারেন, যেখানে আমরা প্রতিনিয়ত আপনাদেরকে সাহায্য করছি এবং সম্পূর্ণ ফ্রিতে সাহায্য করছি। তো আর যারা ফরেক্সে করছেন এবং হচ্ছে যারা ফরেক্স ট্রেড ফরেক্স সম্পর্কে জানেন কিন্তু মার্কেট বোঝেন না, অথবা আপনার ট্রেডিং করার মতো সময় নেই, চাইলে আপনারা আমার সাথে কপি করতে পারেন। আশা করা যায় যে আমরা একসাথে কাজ করলে ভালো প্রফিট করতে পারবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। আবারও বলতেছি, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, Telegram এ জয়েন হবেন। আল্লাহ হাফেজ।